এখান থেকে পুরো মন্দিরটাকে দেখা যাচ্ছে। এবং দেখুন এখন মন্দিরের সামনে এসে গেছি। দেখুন সামনে থেকে মন্দিরটা কি সুন্দর দেখাচ্ছে। আর এখানে রয়েছে প্রসাদ কাউন্টার। ভীমের পুত্র হচ্ছে ঘটোৎকচ এবং এই ঘটোৎকচেরই পুত্র হচ্ছেন বর্বরিক। আর এই বর্বরিকই আজকের দিনে খাটু শ্যাম নামে পরিচিত। নমস্কার বন্ধুরা, Somnath Travel এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে তুলে ধরবো কদমা স্থিত bhoothnath mandir। চলুন যাওয়া যাক ভূতনাথ মন্দিরে। এখন এসে পৌঁছালাম সোনারি সাই মন্দিরের কাছে। এই আমার পেছনে আপনারা দেখছেন সোনারি সাই মন্দিরটা। সাই মন্দিরের স্ট্রাকচারটা দেখুন কি সুন্দর। আর এই সোনারি সাই মন্দিরের জাস্ট সামনে রয়েছে bhoothnath mandir। এই সোনারি সাই মন্দিরের ভিডিও আমি একদিন আপনাদেরকে দেখাবো। মন্দির সামনে আমি এসে পৌঁছে গেছি। এই আমার পেছনে রয়েছে মন্দির, আর এই হচ্ছে গেট। আর এই দূরে আপনারা দেখছেন bhoothnath mandir। মন্দিরটা নতুন করে বানানো হয়েছে। চলুন ভিতরে গিয়ে আপনাদেরকে মন্দিরটা দর্শন করাচ্ছি।
अपना नाम बोल के
অদিতি মিশ্রা, রুদ্রাংশ মিশ্রা, ভরদ্বাজ গোত্র।
सभी परिवारों पुराना मंदिर है।
ভূতনাথ মন্দিরের ভিতরে গিয়ে প্রণাম করে এলাম এবং পণ্ডিতজিকে দিয়ে পুজো করিয়ে দিলাম। আর এই দেখুন মন্দিরটা, মন্দিরটার স্ট্রাকচারটা কি সুন্দর দেখাচ্ছে, দারুণ দেখাচ্ছে মন্দিরটা। আর এই মন্দিরটা নতুন বানানো হয়েছে। পুরো মন্দিরটাতে কাজ করা রয়েছে আর খুব সুন্দর নকশা বানানো রয়েছে মন্দিরটাতে। এই হচ্ছে bhoothnath mandir, যেটা নতুন বানানো হচ্ছে। আর ভূতনাথ মন্দিরটার সামনেই আরো মন্দির রয়েছে। এখানে একটা মা কালীর মন্দির রয়েছে, মা কালীর ফটো রয়েছে। মা কালীর ফটোতে এখানে পুজো করা হয়। আর এই জাস্ট মা কালীর ফটোর সামনেই আর একটা মন্দির রয়েছে, মন্দিরটা এখন বন্ধ রয়েছে। এখানে রয়েছে মা দুর্গার মন্দির, সামনে দূরে মা দুর্গার মূর্তি দেখাচ্ছে। মন্দিরটা পুরো চারোদিকে পুরো সেম স্ট্রাকচার বানানো রয়েছে আর খুব সুন্দর দেখাচ্ছে মন্দিরটাকে।
আর ভিতরে আমি আপনাদেরকে শিবলিঙ্গের দর্শন করালাম। এবার এই মন্দিরটার জাস্ট সামনে আরেকটা নতুন নারায়ণী ধাম মন্দির বনছে, সেটা আপনাদেরকে দেখাবো। অনেকটা এরিয়া জুড়ে মন্দিরটা রয়েছে, অনেকটা এরিয়া। এবং এখানে দেখুন বসার জায়গা করা রয়েছে। এবং এখানে দূরেও আরেকটা মন্দির রয়েছে, মন্দিরটা এখন বন্ধ রয়েছে। আর এই হচ্ছে মেন bhoothnath mandir। Bhoothnath মন্দিরটার সামনে একটা নতুন নারায়ণী ধাম মন্দির বানানো রয়েছে। এই হচ্ছে সেই নারায়ণী ধাম মন্দির। এর ভিতরে অনেক মন্দির রয়েছে, সবগুলো এক এক করে আপনাদেরকে আমি দেখাবো। এই হচ্ছে নারায়ণী ধাম মন্দির। এর ভিতরে এখন আমাদেরকে প্রবেশ করতে হবে। আর ভিতরে স্ট্রাকচারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন মন্দিরটার ভিতরে খুব সুন্দর ঝুমুর টাঙানো রয়েছে। এই ঝুমুরটা খুব সুন্দর দেখাচ্ছে। পুরো মন্দিরটা ভেতর থেকে পুরো চকচক করছে। বালাসর হনুমানজির মূর্তি রয়েছে, এখানে গিয়ে প্রণাম করবে।
संकट कटे मिटे सब पीड़ा, जो सुमरे हनुमत बलबीरा।
আর এখানে রয়েছে একটা গণেশ ভগবানের মূর্তি। আর এই সাইডে রয়েছে হারে কা সাহারে শ্রী খাটু শ্যামজি। জয় শ্রী খাটু শ্যাম। গেলাম আর আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে শ্রী খাটু শ্যামজিকে। দেখুন কি সুন্দর ভাবে খাটু শ্যামের মূর্তিটাকে সাজানো রয়েছে। আর মন্দিরটাকে খুব সুন্দর দেখাচ্ছে। মন্দিরটার ভিতরে এরকম বসার জায়গা রয়েছে, আপনি এসে পরে এখানে বসুন, বসে পরে আরামসে থাকুন, কোনো অসুবিধা নেই। আর সামনেই রয়েছে শ্রী খাটু শ্যামজি হারে কা সাহারা। আর এটা জামশেদপুরের প্রথম খাটু শ্যামজির মন্দির এবং এত সুন্দর মন্দির। আর এখানে মাতা সতীর শ্রী জীবনী সতীজি, শ্রী পুরাণী সতীজি, শ্রী প্রয়াগী সতীজি, সতীজির তিনটে রূপের মূর্তি এখানে লাগানো রয়েছে।
আর এখানে রয়েছে শ্রী যমুনা সতীজি, এখানে রয়েছে শ্রী টিলি সতীজি, শ্রী বালি সতীজি, এখানে হচ্ছে শ্রী মনাবলী সতীজি। এবং খুব সুন্দরভাবে মূর্তিগুলোকে এখানে রাখা হয়েছে আর খুব চকচক চকচক করছে। নতুন মন্দিরটা বানানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কি সুন্দর দেখাচ্ছে মন্দিরটা, পুরো ঝাঁ চকচক মন্দির। অনেকে এসে এখন এখানে বসে রয়েছে, আরামসে এসে আর আপনি বসে থাকুন আর ভগবানের দর্শন করুন। এখন আমি মন্দির প্রাঙ্গণে বসে রয়েছি আর আপনাদেরকে খাটু শ্যামজির ব্যাপারে কিছু বলতে চাই। কে হচ্ছে খাটু শ্যাম আপনারা কি জানেন? খাটু শ্যামজির সম্পর্ক রয়েছে মহাভারত যুদ্ধের সঙ্গে। যখন মহাভারতের যুদ্ধ হয় তখন আমরা জানি ভীমের পুত্র হচ্ছে ঘটোৎকচ এবং এই ঘটোৎকচেরই পুত্র হচ্ছেন বর্বরিক। আর এই বর্বরিকই আজকের দিনে খাটু শ্যাম নামে প্রচলিত, যার রিঙ্গাসে, রাজস্থান রিঙ্গাসে খাটু শ্যামজির মূর্তি রয়েছে। আর সেম এরকম ভাবেই খাটু শ্যামজির মূর্তিটাকে সাজানো থাকে, যেভাবে এখানে সাজানো রয়েছে, পুরো ফুল দিয়ে মুকুট দিয়ে মূর্তিটাকে সাজিয়ে রাখা হয়। আর খাটু শ্যামজি হচ্ছে কলিযুগের শ্রেষ্ঠ ভগবান। ইনি হচ্ছে হারে কা সাহারে তিন বান ধারী। ওর তিনটে বান ছিল, তার জন্য ওকে তিন বান ধারিয়ে বলা হয়। এবং যে হারে তারই সাহারা হয় সেই শ্রী খাটু শ্যামজি, তাই ওনাকে হারে কা সাহারাও বলে থাকে। তো আপনি পুরো দুনিয়াতে যে কোনো জায়গাতে যদি হেরে কোথাও আপনার কিছু না হচ্ছে, আপনি এসে খাটু শ্যামজির কাছে এসে বসতে পারেন, দেখবেন আপনার সব কিছু ঠিক হয়ে যাবে। কৃষ্ণ ভগবানকে নিজের শীষ দান করেছিল, তাই ওকে শীষ কা দানিও বলা থাকে। এবং ইনি একমাত্র যে মহাভারতের পুরো যুদ্ধ দেখেছেন, আর ওনারই শীষটাকে রিঙ্গাসের খাটু শ্যামে রাখা হয়েছে, যেখানে খাটু শ্যামজির পুজো করা থাকে, খাটু নগরী রাজস্থান। মন্দিরটার ভেতরে এসে আপনার মন সত্যি আনন্দিত হয়ে যাবে, এত সুন্দরভাবে মন্দিরটাকে বানানো রয়েছে। আর মন্দিরে যে ঝুমারগুলো রয়েছে সেগুলো দেখুন কি সুন্দর আর কি বড় আর কি সুন্দর দেখাচ্ছে। এগুলো মন্দিরের সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে দিয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে মন্দিরটা। এখানে মন্দিরের টাইমিং দেওয়া রয়েছে। মন্দির খুলবার সময় হচ্ছে সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আর দুপুরে 1টা থেকে 3টা তক বন্ধ থাকে। আর রাত্রিবেলা 9টা 15 বাজে থেকে প্রাত 8 বাজে তক বন্ধ থাকে। আর আরতি হয় সিঙ্গার আরতি, ভোগ আরতি, সন্ধ্যা আরতি আর শয়ন আরতি।
এখান থেকে পুরো মন্দিরটাকে দেখা যাচ্ছে। এবং দেখুন মন্দিরের স্ট্রাকচারটা আপনাদের আগেও দেখিয়েছিলাম, এখান থেকে পুরো ক্লিয়ার ভিউ দেখাচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে মন্দিরটাকে। শ্রী নারায়ণী ধাম মন্দিরের জাস্ট এই সাইডে রয়েছে মহারাজের মন্দির, শ্রী শনি মহারাজের মন্দির। জয় শ্রী শনি মহারাজ। মন্দিরের গেটটা জাস্ট সামনে, এরকম আপনারা প্রসাদ কাউন্টার পেয়ে যাবেন। এখান থেকে প্রসাদ নিয়ে আপনারা মন্দিরে যান। এই সাইডে রয়েছে bhoothnath mandir, আর ওই সাইডে রয়েছে নারায়ণী ধাম, আর এখানে রয়েছে শ্রী শনি মহারাজ মন্দির। খুব সুন্দর মন্দিরগুলো সব আপনাদেরকে আমি দেখালাম। এখানে আমাদের দর্শন হয়ে গেল। এবার আমি আপনাদেরকে সোনারির যে সাই মন্দিরটা দেখেছিলাম সেই সাই মন্দিরটাতে দর্শন করাবো। চলুন যাওয়া যাক সোনারির সাই মন্দির। এখন এসে পৌঁছালাম সোনারির সাই মন্দিরটার কাছে। এই হচ্ছে সাই মন্দির যাওয়ার রাস্তা, এটা দিয়ে যেতে হবে ভিতরে। ভিতরে গিয়ে আমি আপনাদেরকে মন্দিরটা দেখাচ্ছি। এই মন্দিরটার স্ট্রাকচারটাও খুব সুন্দর। ওই দেখুন দূরে রয়েছে মন্দিরটা। এই হচ্ছে শ্রী সাই সেন্টার, আর ওই দূরে হচ্ছে মন্দিরটা। দেখুন মন্দিরটা কত ইউনিক স্টাইলটা, এরকম স্ট্রাকচার সাধারণত দেখা যায় না মন্দিরে। এখন মন্দিরের সামনে এসে গেছি। দেখুন সামনে থেকে মন্দিরটা কি সুন্দর দেখাচ্ছে। আর এখানে রয়েছে প্রসাদ কাউন্টার, এখান থেকে প্রসাদ নিয়ে আপনি মন্দিরে গিয়ে পুজো দিন। আর সাইডে সাইডে কি সুন্দর গাছ লাগা রয়েছে দেখুন, খুব সুন্দর ফুল গাছ রয়েছে, মন মুগ্ধকর পরিবেশ। আর মন্দিরের স্ট্রাকচারটা তো আপনাদেরকে দেখালামই, কি সুন্দর স্ট্রাকচার এবং খুব ইউনিক স্ট্রাকচারটা। মন্দিরের ভেতরে ফটো তোলা নিষেধ আছে, তাই মন্দিরের ভিতরে ক্যামেরা অন করলাম না, বাইরে থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন দূরে রয়েছে saibaba. এখানে একটা বাইরে saibaba র মূর্তি রাখা রয়েছে এবং এখানে সবাই ধূপ দেখাচ্ছে। আপনি এখানে ধূপ দেখান এবং এখানে ধূপ রাখার জায়গা রয়েছে। এবার মন্দিরটার পেছন দিকটা আমি আপনাদেরকে দেখাবো এবং কতটা এরিয়া জুড়ে মন্দিরটা রয়েছে সেটা দেখুন। জাস্ট দারুণ অসাধারণ ভিউ এখান থেকে। মন্দিরটা যে ভিউ এখান থেকে দেখাচ্ছে খুব সুন্দর দেখাচ্ছে মন্দিরটাকে। আর সামনে সামনে দেখুন গাছ, ফুল গাছগুলো, আর কি সুন্দর বড় বড় গাঁদা ফুল রয়েছে ফুটে। এগুলো তো আরো জায়গাটাকে সুন্দর বানিয়ে দিচ্ছে।
এখানে saibaba র জীবনের সব ফটো রাখা রয়েছে, saibaba জীবনে যা যা কাজ করেছে সেগুলো ফটো বানানো রয়েছে। আর এখান থেকে দেখুন কি সুন্দর দেখাচ্ছে ভিউটা, খুব সুন্দর দেখাচ্ছে। আর ফুল গাছ রয়েছে, ফুল গাছগুলো আরো সুন্দর করে দিয়েছে জায়গাটাকে। এটা হচ্ছে saibaba র ধুনি স্থল। এখানে দেখুন ধুনি জ্বলছে। saibaba র এই ধুনি 24 ঘন্টা জ্বলতে থাকে এবং আপনি যে কোনো saibaba র মন্দিরে যাবেন এটা জ্বলতে দেখতেই পাবেন। জাস্ট মন্দিরটার ব্যাক সাইডে গোলাপ গাছগুলো রয়েছে, আর কি সুন্দর গোলাপ ধরেছে দেখুন। হোয়াইট গোলাপগুলো তো খুব সুন্দর দেখাচ্ছে এবং খুব বড় বড়। এখানে saibaba র আরেকটা ফটো রাখা রয়েছে এবং এ সাইডে দেখলাম saibaba র পালকিটা রাখা রয়েছে। এই দেখুন পালকি। এখানে পাশাপাশি যে দুটো মন্দির রয়েছে সে দুটো মন্দিরই খুব সুন্দর মন্দিরগুলো এবং একদম জাস্ট সামনে একটা মন্দির এলে আরেকটা দর্শন করাই যাবে আরামসে। এবং দুটো মন্দিরই খুব শান্তি জায়গা আর খুব সুন্দর মন্দিরগুলো। গুড বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। Good bye.